এই মাদিয়ান শহরে আমি দশটি বছর কাটাইলাম। এখন আমার ঘরে স্ত্রী আছে, আমার পুত্র সন্তানাদি আছে। তাই মুসা নবী তার স্ত্রী সফুরাকে সাথে নিয়ে এবার দুইজন সন্তানকে সাথে করে নিয়ে এবার দেশের দিকে রওনা দিলেন। যাব আমি মিশরের রাজ্যে, আমার বাবা মায়ের সাথে আমি দেখা করব। ওই সময় সফুরার গর্ভে ছিল আর একটি সন্তান। গর্ভবতী নারী লইয়া মুসা যাইতেছে। এখন যাইতে যাইতে মুসা নবী কিছু দূরে যায়, অচেনা রাস্তা মুসা মোটেই চিনে নাই, আমি কি করিব কেমনে গো যাব। মুসা নবী তার বিবি এবং সন্তান দুইজনকে সাথে নিয়ে আস্তে আস্তে হাইটা হাইটা মিশরের দিকে যখন রওনা দিলেন, অনেক রাস্তা চলে গেলেন। যখন আল্লাহর ইচ্ছা অজানা রাস্তা মুসা আর চেনে না, দশ বছর যাবত তার দেশে সে যায় না, এখন কেমন করে এই নতুন রাস্তা চিনবে, কে তাকে ঠিকানা দিবে? হঠাৎ কইরা এমন ভাবে তুফান উঠিল, আকাশ হইতে গুরগুরানি মেঘ আসিল, তুমুল বাতাস শুরু হইল। শোনেন মন দিয়া, এমন ভাবে বাতাস হচ্ছে শুনেন বসিয়া, ওই দিন সহ্য করায় আর তো যায় না। প্রচন্ড বাতাসের কারণে সন্তান স্ত্রীদের বড় শরীর ঠান্ডা হয়, ঠান্ডায় পরে কাঁপতে আছে তারা সব জনায়। এদিক সন্ধ্যা হইয়া গেল বন্ধু সবাতে যাই কইয়া, গর্ভবতী নারী লইয়া কেমনে যায় চলিয়া। মুসা দারুণ চিন্তায় পড়ল গো তখন। ওই দিন দারুণ চিন্তায় পড়ল মুসা গো, দারুণ চিন্তায় পড়ল তখন। এখন আমি কি করিব, সন্তান লইয়া বিবি লইয়া কত দূরে যাই। বিবিকে তার ডাইকা বলে মুসা তখন আই, শোনো শোনো গো বিবি, আমি তোমাকে দেই কইয়া, এই জায়গাতেই একটুখানি যাও অপেক্ষা করিয়া, আমি আসতে আসি একটু গো পরে।
হে বিবি, যেভাবে বাতাসের আক্রমণ, যেভাবে আবহাওয়ার পরিবর্তন হয়েছে, তাতে আমার সন্তানের ঠান্ডা লেগেছে, তোমারও ঠান্ডা লেগেছে। এই রাত্রের বেলা যদি এখন আমরা এই জায়গায় রাতখানা কাটাই তাহলে আমাদের কিছু সুবিধার দরকার আছে, দেখি কোথাও আগুন পাওয়া যায় কিনা। আমি না আসা পর্যন্ত তোমরা এখান থেকে কোনো জায়গায় যাইবে না। বিবিকে তার সন্তানকে সহকারে ওই জায়গায় বসায় রেখা মুসা নবী আস্তে আস্তে আগুনের তালাশে গেলেন। যদি আগুন পাই তাহলে এক টুকরা কয়লা নিয়ে আসবো, এই কয়লা দিয়া জঙ্গলের মধ্যে আগুন লাগাইয়া আমার স্ত্রী এবং সন্তানদের উপকার হবে। আহারে মুসা নবী রওনা দিল তার বিবিকে থুইয়া অসিনা রাস্তায় যাইতেছে। এইবার দেখি কোন জায়গায় আগুনের সন্ধান পাবো কিনা। অনেক রাস্তায় ওই না মুসা গেল চলিয়া, এবার চাইয়া দেখে কিছু দূরে। মুসা নবী সামনে লক্ষ্য করে দেখে অনেক দূরে একটা আগুনের নিশানা পাওয়া গেল। কোথার থেকে যেন দাউ দাউ করে আগুন জ্বলতেছে। মুসা নবী নিশানা করে যতই জোরে যায় কিন্তু রাস্তা ফুরায় না। চিন্তা করে যে এটা আর কত দূর হবে। যাইতে যাইতে মুসা নবী অনেক রাস্তা গেল, এদিকেতে দুই এক ঘন্টা গত হইয়া গেল। মুসা নবী যাইয়া দেখে একটা পাহাড়ের উপরে আগুন দেখা যাইতে আছে। মুসা নবী ওরে ওরে পাহাড়েতে তখন উঠে। মুসা নবী দেখে পাহাড়ের মধ্যে আগুন দেখা যায়। পাহাড়ে যখন উঠলেন, নিকটে গেলেন, দেখে তাজা গাছের পাতার মধ্যে আগুন জ্বলতেছে। মুসা নবী চিন্তা করে সর্বনাশ, কাঁচা গাছের পাতার মধ্যে আগুন জ্বলতেছে, এটা কেমন ধরনের আগুন? আগুন নিবার লাইগা যখন মুসা নবী আর মনের আশা করতে আছে আগুন নিয়ে যাব গো এইবার, এমন সময় গাইবি একটা আওয়াজ হইল পাহাড়ের উপরে, থামো মুসা থামো মুসা আগাইও না রে, কে বাতারে এমন কইল।
পাহাড়ের থেকে গাইবি একটা আওয়াজ আসলো, হে মুসা তুমি দাঁড়াও, এই এটা তুমি যে আগুন হিসাবে দেখতেছো এটা সে আগুন নয়, এটা লক্ষ্য করে দেখতেই পাচ্ছ যে গাছের পাতার মধ্যে আগুন জ্বলতেছে। মুসা নবী ওই জায়গায় দাঁড়াইলেন, সামনে পিছনে ডাইনে বামে লক্ষ্য করলেন, দেখে কোনো মানুষজন পাওয়া যায় না। মুসা নবী আওয়াজ দিলেন, আপনি কে? কথা বললেন আর আমার সাথে এখন বলেন না কেন? আমি আগুন নিতে এসেছি। গায়েবী এক আওয়াজ আসলো, বলছে মুসার ঠাই, মুসা তুমি যেটা আগুন ভাবছো ওইটা তো মোটেও আগুন নয়, তাহলে এটা কি? আর আপনি বাকে? মুসা নবী ডাইকা বলে, গায়েব হইতে আর তুমি যার বান্দায় আছো ভবেরই বাজার, ওরে তুমি যাহার গোলাম গো আছো, তুমি যাহার গোলাম ভবে দুনিয়ার ভিতরে, যেই আল্লাহ সৃষ্টি করে আছে গো তোরে, আমি হইলাম সেই আল্লাহ, কথা বলছি আজকে তোমার সাথে। আর তুমি যেই জায়গায় আইছো শোনো সমাচার, এইটা তুর পাহাড় ববে হইল, এইটা তুর পাহাড়, তুমি যে জায়গায় এসেছো এটা তুর পাহাড়। হে মুসা, তুমি জানো না যে এটা আগুন নয়, এটা হইল আমার নূরের তাজলি, আমি আল্লাহ তাআলা পাক রাব্বুল আলামিন, তুমি যার ইবাদত করো সেই মালিক আমি। মুসা নবী চমকে উঠছে, সর্বনাশ, আল্লাহ আমার সাথে কথা বলে, এটা তুর পাহাড়। বলতেছে তাহলে এখন কি হবে? ওই দিন আল্লাহ তাআলা পাক রাব্বুল আলামিন গাইবি আওয়াজে বলতেছে, রে মুসা, আগুন নিতে এসেছো ভালোই করেছো, তবে তোমার সাথে আমার কিছু কথা আছে। এটা আগুন নয়, আগুন তুমি নিতে পারবা না, আমার দুই একটি কথার জবাব দাও। মুসা বলতেছে, আমি আপনার কি কথার জবাব দেব, তোমার হাতে ওইটা কি? বলতেছে, হে আল্লাহ পাক পরওয়ারদিগার, এটা আমার হাতে একটা লাঠি। বলতেছে, তোমার হাতের লাঠি, তাহলে তুমি লাঠিখানা জমিনের মধ্যে একবার ছেড়ে দাও, তুমি আজব দৃশ্য দেখতে পারবা। সাথে সাথে মুসা নবী হাতের লাঠিখানা তার জমিনেতে যখন বাজান ছাড়িল, এইবার আসমান জমিন বরাবর উঁচা একটা বিরাট সর্প আকার ধরে, বিরাট অজগর সাপ দেখে মুসা কাঁপে থরে থরে, দারুণ ভয়ে মুসা গো নবী।
দারুণ ভয়ে মুসা নবী ওই দিন থরথর করে কাঁপতেছে, হে আল্লাহ পাক পরওয়ারদিগার, এটা আমি কি দেখতেছি? আল্লাহ তাআলা পাক রাব্বুল আলামিন ওই দিন বলতেছে, মুসা তুমি কোনো চিন্তা করো না, তোমার হাতে লাঠি আছে, তুমি এটা দিয়ে কি কাজ করো? মুসা নবী বলে, আল্লাহ পাক পরওয়ারদিগার, আপনার সাথে আমি কথা বইলা বড় ধন্য হয়ে গেলাম। এই লাঠির কথা কি বলবো, এই লাঠি দিয়ে আমি বকরি চড়াই, এই লাঠি দিয়া আমি গাছের পাতা পেরে বকরিদেরকে খাওয়াই, এই লাঠি দিয়া অনেক সময় অনেক কুজাতের মানুষ, অনেক সময় শয়তানদেরকে আমি তাড়াই, এই লাঠি দিয়া অনেক শয়তান আকৃতির মানুষকে আমি অনেক শিক্ষা দিয়েছি। আল্লাহ বলতেছে, রে মুসা, এখন তোমার লাঠি সর্পে পরিণত হয়ে গেছে, তুমি এই লাঠির মাথায় এবার ধরো। মুসা নবী চমকে উঠছে, সর্বনাশ, সাপকে কেমন করে ধরবো আমি, কোথায় ধরবো? আল্লাহ বলতেছে, হে মুসা তুমি ভয় করো না, সর্পের মাথায় ধরো। সাহস কইরা মুসা নবী ধরিতে না পায়। আল্লাহ বলে, চক্ষু তোমার নাও তুমি বন্ধ করিয়ায়, চক্ষু বন্ধ করলে তোমার ভয় থাকবে না, ওই সময়ে ধরো তোমার লাঠিরও মাথা, ওরে সর্পের মাথায় ধরে লগো যখন। মুসা নবী সর্পের মাথায় যখন ধরলেন, ধরার সাথ সাথ ওইটা লাঠিতে পরিণত হয়ে গেল। তাই দেখিয়া মুসা নবী আল্লাহর কাছে কয়, মাবুদ তোমার খেলা নীলায় আমার বুঝা বড় দায়। আল্লাহ বলে, ওরে মুসা তোমাকে দেই কইয়া, তোমার বাম হাতখানায় একটুখানি বগলে রাখো না ধরিয়ায়, আমি দেখাইব আজব খেলা। বলছে মুসা তোমার বাম হাতখানা তোমার বগলে রাখো, অর্থাৎ কাকের নিচে রাখো। সাথে সাথে মুসা নবী তার বাম হাতখানা বগলে বা কাকের নিচে রাখলেন। একটু পরেই আল্লাহ বলতেছে, হে মুসা তোমার হাতখানা এখন বাহির করো। মুসা নবী হাতখানা যখন বাহির করলেন তখন লক্ষ্য করে দেখতেছে, ওরে দশ ব্যাটারি লাইটের ছায়াও বেশি আলো হলো, ওই আলোতে যেদিক মারে সেদিক উজ্জ্বলিত হলো, যেন দুনিয়ার এই প্রান্ত হইতে ওই প্রান্ত বুঝি মুসা দেখতে পায়। ওরে ছয় মাসেরই পথে কি আছে সবই দেখা যায়। ওরে মুসা নবী অবাক হইল।
আল্লাহ বলতেছে, রে মুসা, দেখেছো তোমার হাতের ভিতর থেকে একটা অদৃশ্য বস্তু আমি আবিষ্কার করে দিয়েছি, যেটা দশ ব্যাটারি লাইটও তোমার সাথে পাবে না। এর আগে তোমাকে লাঠিতে কেরামতি দিয়েছি, দুনিয়ার যত সাপ আছে তার চেয়ে বেশি শক্তিশালী সাপ হবে তোমার এই লাঠি। কেননা তুমি, তোমাকে আমি আল্লাহ যে আমলের মধ্যে পাঠিয়ে দিয়েছি, যে ফেরাউনের আমলে পাঠিয়েছি, এই ফেরাউনের আমলের মানুষ সবাই জাদুবিদ্যা, জাদু মন্ত্রে বিশ্বাসী। তারা জাদুর মাধ্যমে বিভিন্ন প্রকার বড় বড় সাপ তৈরি করে। এই ফেরাউনকে শিক্ষা দিতে গেলে এক নম্বরে তোমার এই সাপের দরকার। আর দ্বিতীয়ত, তুমি তো পথ চিনবা না, ইসলাম প্রচার করতে যাইয়া যেই দিকে যাইবা রাস্তা চিনবা না, কাজেই অচেনা রাস্তায় সহযোগিতা করার জন্য তোমার এই হাতখানা আমি লাইটে পরিণত করে দিলাম। তোমায় আমি এই পর্বতে নবুয়ত দান করিলাম, আর যাও রে মুসা এইবার শোনো সমাচার, ইসলাম প্রচার করবার লাইগা মিশরে ফেরাউনেরই কাছে যাইয়া তুমি দাওয়াত দিবা কালেমার ওই ভবে। কথা শুইনা মুসা নবী, কথা শুইনা মুসা নবী বলতেছে, হে আল্লাহ পাক পরওয়ারদিগার, তুমি তো সবকিছু জানো, যাই না শুইনা কেন তুমি আমার সাথে এমন করো? আমি যে আমার স্ত্রী পুত্রকে জঙ্গলের মধ্যে কঠিন বিপদে ফালাইয়া রাখছি, তারা শীতে কাঁপতেছে থরথর করে, তাদের আগুনের দরকার। তুমি আল্লাহ আমাকে ইসলাম প্রচার করার জন্য পাঠিয়ে দিবা মিশরে, এটা বেশ ভালো কথা, তবে আমার স্ত্রী পুত্রের কি হবে? আল্লাহ বলতেছে, হে মুসা, তোমাকে চিন্তা করতে হবে না, তুমি এখান থেকে তোমার স্ত্রী পুত্র পরিবার নিয়ে তোমার বাবার কাছে বা তোমার মায়ের কাছে দেখা কইরা তারপরে তুমি ফেরাউনের দরবারে যাবা। মুসা নবী বলতে আছে, মাবুদ তোমাকে জানাই, একা একা যাইবই আমি, এইটা আমি মানব নাই। তোমার কাছে একটা বস্তু দাবি করি ভবেরই বাজার। আল্লাহ বলে কি বা দাবি বলো না একবার। ওই দিন মুসা নবী বলতে গয়াছে, হে আল্লাহ পাক পরওয়ারদিগার, আপনার কাছে যেহেতু আমার পরিচয় হইল, আপনার সাথে আমার কথা হইল, তাহলে আপনি আমাকে নবুয়ত দান করেছেন, ইসলাম প্রচার করার দায়িত্ব দিলেন, তাহলে আমার একটা ছোট্ট দাবি, এই ফেরাউনের দরবারে আমি যে যাব, আমার সহযোগিতা করার মতো এমন কোনো মানুষ নাই। যদি আমার একটা ছোট ভাই আছে, তার নাম হারুন, এই হারুনকে আমার সাথে পাঠিয়ে দিতেন, আপনি যদি হুকুম দিতেন তাহলে আমি নিতাম, আমার সুবিধা হইতো। আল্লাহ বলতেছে, যাও, তোমার ভাই হারুনকে আমি উপযুক্ত করে তোমার জন্য তৈরি করে রাখলাম এবং রেখেছি, তুমি যাইয়া তোমার ভাইকে সাথে নিয়ে ইসলাম প্রচার করো। ওইখান হইতে মুসা নবী আল্লাহর সাথে কয়, আল্লাহ আর কিছুক্ষণ কথা বলি বলি গো তোমায়, আজকে প্রথম কথা কইলাম তোমার সাথে আমি, আবার কতদিনের পরে আমি কথা বলবো আমি, বলো আমার আপে আল্লাহ। আল্লাহকে বলতেছে মুসা নবী, আজ যখন সুযোগ পেয়ে গেছি তাহলে আরেকটা প্রশ্ন করি, হে আল্লাহ, আজকে আপনি আমার সাথে যেভাবে দর্শন দিলেন, কথা দিলেন, কথা বললেন, এরকম কি আমি আজকেই বললাম নাকি এরপরে আরো বলতে পারবো? আল্লাহ বলতেছে, রে মুসা, আজকে কেবলমাত্র শুরু, এরপরে তোমার সাথে আমি, তুমি যখনই চাইবা তখনই তোমার সাথে আমি কথা বলতে পারবো, কিন্তু এই তুর পাহাড়ে তোমাকে আসতে হবে। মুসা নবী বড় সন্তুষ্ট হইয়া ওই দিন ওইখান থেকে বিদায় নিয়া স্ত্রীর কাছে চলে আসলেন। আইসা দেখেন মুসা আলাইহিস সালাম তার বিবির দিকে লক্ষ্য করে দেখে, সন্তানের দিকে লক্ষ্য করে দেখে আজব কারবার। মুসা নবীর বিবির গর্ভের বাচ্চা খালাস হইয়াছে, ওরে প্রসব ব্যথায় ছটপট করছে। মুসা নবী দেখছে, ফিরা যাইয়া মুসা নবী ওই দিন বিবিকে তাহার জিজ্ঞাসা করে, ওগো বিবি কেমন আছো আর তোমরা এতক্ষণ কেমন ছিলা? মুসা নবীর স্ত্রী সফুরা ডাক দিয়ে বলতেছে, আমার স্বামী আপনি এত তাড়াতাড়ি চলে আসলেন, এই যে আমার সন্তান আমি প্রসব করেছি, আপনি যাবার পরে কোথা থেকে যেন কতগুলো অপরিচিত নারী লোক তারা এসে দশজন নারী আমার খেদমতে উপস্থিত হয়ে গেল, তারা আমার সেবা যত্ন করলো, আমাকে এত সুন্দরভাবে কথাবার্তা বলল, তাদের সাথে কথা কইয়া আমি জীবনে বড় শান্তি পেয়েছি, আমার জীবনে আমি এত ভালো নারী কোথাও দেখিনি। সফুরা বলতেছে, স্বামী এই দশজন নারীকে আমি এত ভালোবাসলাম, সে তারা আমাকে এত ভালোবাসলো, ওদের কথা আমি ভুলতে পারছি না, ওরা আপনাকে দেখা মাত্র এখান থেকে চলে গেল। মুসা নবী বলতেছে, এরা কারা ছিল তুমি বলতে পারো? সফুরা ডাক দিয়ে বলতেছে, স্বামী, আমি ওই সব নারীদেরকে যখন জিজ্ঞাসা করেছিলাম তখন ওদের পরিচয় জানতে চেয়েছি, ওই সমস্ত নারীরা বলেছে যে আমরা আল্লাহ তাআলার পক্ষ হইতে আমরা বেহেশতের থেকে এসেছি, তুমি মা এই পৃথিবীতে কেন কষ্ট করবা, আল্লাহ আমাদেরকে এখানে পাঠাইছে। কথা শুই না মুসা নবী ওই দিন ভাবে মনে মনে, আমার আপে আল্লাহ কি খেলা খেলাইল সংসারে। শুকুরিয়া করে নবী মুসা শুনেন মন দিয়া, এদিন বিবি বাচ্চা লইয়া এবার রওনা দিল যাইয়া, ওরে মুসা এবার চইলা গো গেল। মুসা নবী চইলা গেল মিশরেতে, তার যেখানেতে মা জননী আছে গো তাহার দেশে যাইয়া মুসা নবী কেউরে চিনতে পারে না, চইলা গেল নিজের বাড়ি। শুনেন ঘটনা, এখন ধীরে ধীরে বলবো গো কথা।